আসসালামু আলাইকুম। অনেক দিন পর চলে আসছি ছাদ বাগানের মিষ্টি জলপাই গাছের ভিডিওটা নিয়ে। অনেক দিন মাঝে আপনাদের সাথে ছাদ বাগান নিয়ে কোনো কথা হয় না, তাই আজকে এই মিষ্টি থাই জলপাই গাছের ভিডিওটা দিয়ে আপনাদের মাঝে চলে আসছি। মাশাআল্লাহ, গাছে নিচ থেকে উপর পর্যন্ত অনেক ফুল চলে আসছে এবং ফুলের সাথে অনেক অনেক মধুবলা চলে আসছে প্রয়োজন করার জন্য। প্রচুর ফুল, হাজার হাজার লক্ষ লক্ষ ফুল হবে গাছটার মধ্যে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকদিন যাবৎ ভিডিও দিব দিব বলে দেওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে, তাই আজকে এই ভিডিওটি আপলোড করা হলো। তো সবাই আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই চেষ্টা করবেন সবার ছাদ বাগান একটা করে থাই মিষ্টি জলপাই গাছ রোপণ করার জন্য। গাছটা দেখতেও সুন্দর এবং ফুল যখন হয় সেটাও দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ঘ্রাণ ভরে যায় আর অনেক অধিক ফলনশীল। তো আশা করি ছাদ বাগানে সবাই চেষ্টা করবেন এই গাছটি রাখার জন্য। আর সবাই গাছের।